হাই বন্ধুরা, ফুল তুলতে চলে এসেছি সকাল সকাল ঠাকুরের। এই আমার সাদা ফুল দেখে যান। আমার অনেক রকমের গাছ আছে, প্রত্যেকটা গাছেই ফুল তুলি। রোজকার কাজ বন্ধুরা, সকালে উঠে আগে ঠাকুরের ফুলটাই তুলি। প্রত্যেক দিন আমার এই কাজটা থাকে সকালে। ঠাকুরের ফুল তোলার পর আবার একটু চা করি, আমরা স্বামী স্ত্রী মিলে খাই। এই দেখুন, এই এই যে এটা হলুদ, এই গাছের সাদাটাও আছে। চলুন আমি আস্তে আস্তে দেখাচ্ছি। সাদা ফুল গাছটাও আছে, সেটি আর নাই। আসুন, এইদিকে সাদা ফুল গাছটা আছে।
সাইকেল আরেকটা আছে।
এই যে আমার এখানে আমি কত ভিডিও দিয়েছি, আপনারা দেখেই দেখেছেন অবশ্যই। এই যে এটা সাদা, এই সাদা গাছ এটা। চলুন এবার নিয়ে যাচ্ছি কোথায় আমার স্থলপদ্ম গাছ আমার। এই যে প্রতিদিনই ফোটে আমার স্থলপদ্ম, দুটো চারটে করে প্রতিদিনই হয়। কালকে যেরকম গতকালকে অনেকগুলো হয়েছিল, আজকে দেখছি দুটোই হয়েছে। দেখুন এই যে কালারটা কত সুন্দর না? ঠিক আছে, আসুন এবার আমি জবা তুল জবা ফুল তুলতে নিয়ে যাচ্ছি।
আরে আমার সাইকেলের ভিতরে যখন পড়ে রয়েছে হাঁড়ি সাইকেল।
আসেন, জবা ফুল নিতে আসি কোথায় দেখেন, কোথায় আসি জবা ফুল নিতে। এই যে আমার জবা গাছ, কত রকম ফুল দেখাও এদিকে। এই যে দেখতেই পাচ্ছেন কত রকম ফুল তোলা হয়ে গেছে আমার প্রতিদিনের রোজকার কাজ আমার। চলুন একটু বেলপাতা নেবো, আমার বেলপাতা গাছও আছে।
আরে বাজার বাজার আমি যাবো তো।
এবার নেবো বেলপাতা, যেহেতু আমার ঘরে আমার ভোলে বাবা আছে, মা লক্ষ্মী আছে, সবাইকে রেগুলারই আমি দিই বেলপাতা। বৃহস্পতিবারটা একটু বেশি আমার ফুল তুলতে হয়, কারণ বৃহস্পতিবার তো একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিই, একটু বেশি সময়ও লাগে। আর অন্য দিনগুলো অন্যরকম থাকে, একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিতে ভালোবাসি। আমার এই গাছটা আমার খুব ভালো লাগে। এখানে প্রচুর ভিডিও আপনারা দেখেছেন, আমাদের স্বামী স্ত্রীর, আমার একার, আমার যে বন্ধু বান্ধবী যা আছে সবাইকে নিয়ে এখানে ভিডিও করে থাকি। আমার খুব ভালো লাগে এই জায়গাটা, কারণ গাছটা এত সুন্দরভাবে হয়েছে। আর এই যে আমার গাছে দেখেন লেবু হয়েছে, প্রচুর হয়েছে, কিন্তু এগুলো অনেক বড় ফলন হবে। এগুলো ছোট ছোট এখন আছে, কিন্তু এগুলো অনেক বড় হবে।
প্রচুর লেবু, আমার একটা গাছ না, লেবু গাছ আমার দুটো আছে। আর আপনাদের বলতে নেই, দাদা ভাই প্রচুর লেবু খেতে ভালোবাসে, ওর জন্য রেগুলার পাতে লেবু লাগবেই। রাত দিন দুপুর যখন পারবে লেবু, ওকে লেবু না দিলে বেশিরভাগ মাথা গরম হয়ে যায়, ওই জন্য আগে কিছু দিই না দিই, লেবুটা আগেই দিই ওর পাতে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো, সবাই সবার পাশে থাকবেন, এইটাই বলে থাকি। আর সবাই ভালো থাকবেন।